ওটাই তো তোমাদের জন্য মিডিয়া পার্সন
হ্যাঁ, মিডিয়া পার্সন চলে এসেছে।
হ্যালো বন্ধুগণ, এখন আমি আসানসোল স্টেশনে দাঁড়িয়ে আছি। আগের ভিডিওতে তো দেখালাম যে আমার ছেলে একটা গানের কম্পিটিশানে এসেছি, তো সেইখান থেকে আবার বেরিয়ে পড়লাম দুর্গাপুরের উদ্দেশ্যে। কেন বেরোলাম চলুন যাচ্ছি। আমার ছেলের সেকেন্ড পজিশন পেয়েছে, কিন্তু প্রাইজ নেওয়া হয়নি আমার। তা আমি এখন দুর্গাপুর পৌঁছে গেছি। দুর্গাপুরের বারবিকিউ নেশন যেটা আছে সেখানে পিসির ছেলে এবং মেয়ে মিলে একটা ছোট্ট করে একটা আয়োজন করেছে, সেইখানেই আমরা সবাই একসঙ্গে মিলিত হয়েছি। আমার কুলটির পিসির ছেলে বউ ওরাও এসেছে, এবং ছেলে বউ নাতি সবাই, মেয়ে নাতনি সবাই এসেছে, আমরা এসেছি, মানে কনে পক্ষ থেকে আমরা আছি। আর এদিক থেকে পিসিরও সব আত্মীয় স্বজনরা আছে শ্বশুরবাড়ি। তো বেশ মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। আমরা এখন পৌঁছে গেছি ওখানে হৈ হৈ করে সবাই মিলে। এখানে সব পিসির মানে বন্ধু বান্ধবরাও আছে এখানে। পিসি এবং আমার পিসিমশাই যাদের অ্যানিভার্সারি, এটা হচ্ছে পিসি বন্ধু মানে বান্ধবী এবং পিসিমশাইয়ের বন্ধু, 40 বছরের পিসির জায়ের ছেলের বউ এবং জায়ের ছেলে। এবং পিসির বান্ধবী খুব সুন্দর একটি গিফট দিয়েছে পিসিকে, নানা রকমের ফটোকে একটা ফটো ফ্রেম করেছে, একটা খুব সুন্দর। আর এটা একটা বারবিকিউ নেশন থেকে কেকের ব্যবস্থা করেছিল ওরাই, তো সেই কেকটাও আমরা সমান কাটা হবে। তো চলুন কেকটা এখন কাটা হচ্ছে, সেইটা এখন আমরা কিভাবে এনজয় করছি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি।
এটাও তুলবি তো। চার ভাই বোনে এখানে বসেছে।
হ্যাঁ, চার ভাই বোন এখানে বসেছে।
হ্যাঁ, সব করছি, ব্লগ, মিডিয়া পার্সন।
এটা আমাদের মিডিয়া পার্সন, বুঝেছিস না? এটা মিডিয়াও তো থাকতে হবে।
হ্যাঁ দেখিস, দেখবি তবে না।
বাস।
মানে জোর করে নেওয়া নয়।
না না না, এটা ফট করে একটা এমন পছন্দ, আর বেশি সময়ও লাগলো না। মায়ের বিয়ের কথা, তারপর তোমার পিসি কি করেছে সে
চাউমিন আর চাইনিজ পনির আর ইয়ে।
দেখি তোমার প্লেটটা দেখি আছে, সব রকম দেওয়া আছে, পন টন সব দেওয়া আছে। এটা খুব ভালো খেতে হয়, দারুণ খেতে হয়। মাটন বিরিয়ানি, এদিকে ফুচকা স্টল, চাট ফুচকা, স্যালাড, এগুলো স্যালাড সব।
খতম না, খতম হো গিয়া। স্টার্টারে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, কারণ বারবিকিউ নেশন মানে স্টার্টারটাই বেশি থাকে। খাওয়ার পরে ওই সামান্য সামান্য করে একটু পনির নিয়েছি, একটু বিরিয়ানি নিয়েছি, মটন বিরিয়ানি, তার সঙ্গে একটু কটা মিষ্টি নিয়েছি আর দুটো কুলফি নিয়েছি। এই হচ্ছে আমার প্লেট, এটা খাবার দাবার। তো আমাদের মোটামুটি পার্টি শেষ, আমরা এবার বাড়ি ফিরবো সবাই। তো আজকে আমি দুর্গাপুরেই থাকবো পিসির বাড়িতে, আমি কালকে বাড়ি ফিরবো। খুব সুন্দর একটা সন্ধ্যে সবাই মিলে কাটলাম আজকের দিনটা, খুব ভালো লাগলো। আর পিসি পিসিমশাইয়ের জন্য অনেক অনেক ভগবানের কাছে প্রার্থনা, তারা ভালো থাকুক। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চলো আমরা আজকে এখন বাড়ি ফিরছি। Bye bye, good night.